এই প্রিয় শিক্ষার্থীরা এবং যারা এই মুহূর্তে আমার ভিডিও দেখছেন সবাইকে ধন্যবাদ এবং আমার ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজে সবাইকে স্বাগতম। ম্যাথমেটিক্স জোন সব সময় সবার পাশে আছে এবং আপনারাও ম্যাথমেটিক্স জোনের পাশে থাকবেন। ম্যাথমেটিক্স জোন সব সময় আপনাদের বেসিক নিয়মে অঙ্ক শেখানোর চেষ্টা করে এবং স্টেপ বাই স্টেপ পুঙ্খানুপুঙ্খানুভাবে আলোচনা করে। তো আজকেই এটা হচ্ছে 3.4 অনুশীলনী নবম দশম শ্রেণীর 3.4-এর হচ্ছে আপনার হচ্ছে এটা হচ্ছে লাস্ট ভিডিও। আপনারা আশা করি আগের ভিডিওগুলো দেখেছেন এবং দেখবেন। তো এখানে যে অঙ্ক দুটো আমি তুলে রেখেছি খুব ইম্পর্টেন্ট অঙ্ক, এগুলো সৃজনশীলের কপাটে অথবা খপাটে চলে আসে। তো চলুন শুরু করি। এখানে প্রথমে একটা অঙ্ক তুলে রেখেছি, এটা 1 নাম্বার, এটা হচ্ছে 2 নাম্বার, দুইটা আমরা আজকে সলভ করব। তো প্রথমের অঙ্কটার ক্ষেত্রে আমরা কি করব, ধরি ফাংশন অফ, এখানে এ চলক আছে এই জন্য এ ধরতে হবে, হ্যাঁ, 3a cube plus twice a plus হচ্ছে 5, ঠিক আছে। তাহলে এক্ষেত্রে আমরা হচ্ছে দেখব যে হচ্ছে এটা কি ধরলে মাইনাস হচ্ছে কি ধরলে 0 আসে। তো দেখুন আমরা তুলে রেখেছি, এখানে যদি আমি ক্যাল চাপি, ক্যাল এ ইকুয়াল যদি আমরা কি 1 দেই তাহলে কি আসতেছে 10। আবার যদি ক্যাল -1 দেই তাহলে আসতেছে হচ্ছে 0, তাহলে -1 হলে হচ্ছে 0 আসতেছে, ঠিক আছে। তাহলে -1 হলে 0 হলে আমরা কি জানি x minus এ, তাহলে হচ্ছে x minus 1, এই যে -1, হ্যাঁ, তাহলে হচ্ছে x plus 1, তাহলে x plus 1 হচ্ছে এর হচ্ছে একটি হচ্ছে উৎপাদক। তাহলে আমরা লিখব তাহলে x minus 1 equal হচ্ছে 3 minus 1 cube plus 2 minus 1 plus হচ্ছে 5, হ্যাঁ। তাহলে এইখানে আমরা যে লিখলাম এটা ইকুয়াল হচ্ছে 0 আসবে, আপনারা করে দেখবেন যে এটা ইকুয়াল 0 আসে। তারপর হচ্ছে আমরা লিখব এখন 3a cube plus twice a plus হচ্ছে 5, মানে আমরা হচ্ছে এই সমীকরণটা, মানে সমীকরণ তো না, এটা হচ্ছে রাশি, এই রাশিটা আমরা তুললাম, আমরা দুটো লাইন একসাথে করব, ঠিক আছে। দুটো লাইন যদি একসাথে করি তাহলে এটা উৎপাদক কি, ও এখানে একটা কথা লিখতে হবে, অতএব x plus 1 হচ্ছে ফাংশন অফ x এর একটি উৎপাদক। এখন x plus 1, এক্স প্লাস তো না, এইখানে আমাদের হচ্ছে একটু ভুল হয়ে গেছে, আমরা যেহেতু চলক এ ধরেছি তাহলে এ প্লাস ওয়ান হবে। হ্যাঁ, তাহলে এ প্লাস ওয়ান, এটি এ, এটা হচ্ছে এ, ঠিক আছে, a plus one, a plus one হচ্ছে, আমরা সাধারণত এক্স চলক করি তো তার কারণে এক্স বসে গেছে, আচ্ছা হোক। তাহলে এ প্লাস ওয়ান এটা হচ্ছে এখন আমরা বসাবো, এখানে থ্রি এ কিউব মিলাবো, তাহলে থ্রি এ স্কোয়ার দিয়ে যদি আমি গুণ করি তাহলে হচ্ছে থ্রি এ কিউব প্লাস হচ্ছে থ্রি এ স্কোয়ার, তাহলে থ্রি এ স্কোয়ার এখানে আমাদের হচ্ছে অ্যাবসেন্ট, তাই না? অ্যাবসেন্ট যেহেতু তাহলে আমাদের এটা ভ্যানিশ করতে হবে, তাহলে এ প্লাস ওয়ান, তাহলে প্লাস আছে, তাহলে মাইনাস থ্রি এ যদি নেই আমরা, ঠিক আছে, মাইনাস থ্রি এ, তাহলে কি হবে, মাইনাস থ্রি এ নিলে আমাদের হচ্ছে মাইনাস থ্রি এ স্কোয়ার হবে, প্লাস মাইনাস প্লাস মাইনাসে মাইনাস থ্রি এ, আর এ প্লাস ওয়ান, তাহলে এখানে মাইনাস থ্রি এ আছে, এখানে টু এ দরকার, তাহলে আমরা যদি তিন তিন আছে তাহলে দুই কেমনে পাবো, 5 থেকে 3 বাদ দিলে 2 থাকে, তাহলে যদি প্লাস ফাইভ নেই তাহলে হচ্ছে প্লাস ফাইভ দিয়ে গুণ করলে ফাইভ এ আর হচ্ছে প্লাস হচ্ছে ফাইভ। দেখুন এই লাইনটার সাথে এই লাইনটা পুরোটাই মিলে গেছে। হ্যাঁ, তাহলে এটা সমীকরণের ক্ষেত্রে এই রাশির ক্ষেত্রে আমরা কি পাচ্ছি, উৎপাদক এ প্লাস ওয়ান, এটা কমন, আর হচ্ছে three a square minus three a plus হচ্ছে ফাইভ, এটা হচ্ছে এটার হচ্ছে অ্যান্সার, ঠিক আছে, এটা হচ্ছে অ্যান্সার উৎপাদকে বিশ্লেষণ। পরেরটা আমরা করব, পরেরটা ক্ষেত্রে কি করব, এটা হচ্ছে পরের অঙ্ক, পরের অঙ্ক ক্ষেত্রে ধরি সেম, তাহলে এটাও এ দিয়ে দেওয়া, তাহলে আমরা কি করব, ফাংশন অফ এ ধরবো, ফাংশন অফ ইকুয়াল হচ্ছে a cube minus a square minus 10a minus 8। তাহলে আমরা দেখব যে এটা কি দিলে হচ্ছে জিরো হয়, কি ধরলে জিরো হয়। দেখুন আলফা এ, আমাদের এ কিউব আছে সামনে, এ কিউব, তাহলে পাওয়ার বাটন কিউব, তারপর হচ্ছে minus alpha a, a square আছে, a square minus 10a alpha a minus 8, ঠিক আছে। এখন দেখবো এটা কি ধরলে জিরো হয়, যে ক্যাল চাপলাম, ক্যাল চাপলে ওয়ান দিলাম, ওয়ান দিলে হচ্ছে 18 আসে, আবার ক্যাল চাপলাম মাইনাস ওয়ান দিলাম, তাহলে আসতেছে জিরো। দেখুন মাইনাস ওয়ান দিলে হচ্ছে জিরো আসে, তার মানে কি আমাদের উৎপাদকটা কি এই উৎপাদকটার মতনই, এই যে এইটার মতনই। তাহলে যেহেতু চলক এ, তাহলে এ মাইনাস এক্স, তাহলে হচ্ছে কি আসতেছে এ মাইনাস মাইনাস ওয়ান, তাহলে এ প্লাস ওয়ান, ঠিক আছে, এ প্লাস ওয়ান হচ্ছে আমাদের হচ্ছে এটার উৎপাদক। তাহলে অতএব ফাংশন অফ মাইনাস ওয়ান equal হচ্ছে minus one cube minus minus one square minus 10 minus one minus 8, তাহলে এটার মান বসালে জিরো হবে। তারপর আমরা লিখবো এখন এখন লিখে আমরা পুরো সমীকরণটি লিখব। এই সমীকরণ তো না, এটা রাশি মানে a square minus 10a minus হচ্ছে 8, দুইটা লাইন আমরা একসাথে করব। তাহলে a plus 1, তাহলে a cube মিলাতে হবে, তাহলে a cube মিলাতে হলে a square লাগবে, a cube plus a square, ঠিক আছে। তাহলে এখানে যদি আমরা গুণ করি a cube plus a square, তাহলে এখানে মাইনাস এ স্কোয়ার আছে, তাহলে আমরা a plus 1 আবার লিখবো। তাহলে এখানে যদি মাইনাস 2a নেই তাহলে হচ্ছে মাইনাস 2a square, তাহলে দেখুন বিয়োগ করলে এটা থাকে, তারপর মাইনাস 2a, আচ্ছা a plus 1 আবার নিলাম মাইনাস 2, এখানে মাইনাস 10a আছে তাই না, তাহলে আমরা হচ্ছে মাইনাস 2a নিব, 2a আছে তাহলে আরো 8টাই লাগে, তাহলে মাইনাস 8 যদি নেই আমরা তাহলে হচ্ছে মাইনাস 8a আর মাইনাসে প্লাসে মাইনাস 8, ঠিক আছে। তাহলে আমার থাকতেছে কি a plus 1, এটা হচ্ছে কমন যায়, কমন যাওয়ার ক্ষেত্রে ডিটেলস আমাদের ভিডিও আছে, কমন কিভাবে নিতে হয় না নিতে হয় সেগুলা আপনারা দেখে নেবেন, ঠিক আছে। তাহলে এটা আমাদের কি আসলো, এটা আমাদের হচ্ছে এটা একটু উৎপাদক। দেখুন এটাকে মিডিল টার্মে যদি করা যায় আমরা করে দেবো, যদি মিডিল টার্মে করি আমরা তাহলে হচ্ছে এখানে কি আসতেছে 8 অক্ষে 8, তাহলে এখানে যোগ বিয়োগ করে যেন 2a মেলে আর গুণ করলে যেন 8 মেলে। তাহলে আমরা যদি এখানে ধরি 4 দুগুণ 8, সেক্ষেত্রে কি হয় দেখুন a plus 1 যদি আমরা ধরি 4 দুগুণ 8 তাহলে square minus 4a plus twice a minus 8, তাহলে দেখুন বিয়োগ করলে কিন্তু কি হয় এই টুয়াইস এ হয় আর গুণ করলে কিন্তু 8 হয়, ঠিক আছে। তাহলে a plus 1, তাহলে এখানে যদি আমরা কমন নেই এ, তাহলে a minus 4 plus 2 common নিলে a minus 4, ঠিক আছে। তারপর দেখুন a plus 1, তাহলে এখানে কমন ফ্যাক্টর কোনটা a minus 4 আর কি a plus 2, এটাই আমাদের অ্যান্সার, এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। সম্পূর্ণ দেখুন সম্পূর্ণ অঙ্কটা এটা, মানে দুইটা অঙ্ক এখানে, একটা দুইটা। তো উৎপাদকে বিশ্লেষণের যে ভাগশেষ উপপাদ্য মাধ্যমে আমরা হচ্ছে উৎপাদকে বিশ্লেষণ করি, অর্থাৎ 3.4 অঙ্ক 4 অধ্যায় নবম-দশম শ্রেণীর সাধারণ গণিতের এইখানে যতগুলো ভিডিও আপলোড করা হয়েছে এই ভিডিওগুলোর মধ্যে সব থেকে গুরুত্বপূর্ণ টপিকগুলো আলোচনা করা হয়েছে। আপনারা যদি এই টপিকগুলো যদি দেখেন, ভিডিওগুলো যদি দেখেন, তাহলে আশা করি আপনাদের এই 3.4 নিয়ে অর্থাৎ ভাগশেষ উপপাদ্য মাধ্যমে যে আমরা উৎপাদকে বিশ্লেষণ করি এটা নিয়ে কোনো হচ্ছে ভয় থাকবে না। হ্যাঁ, আর গণিত এমন একটা সাবজেক্ট আপনাদের রেগুলার প্র্যাকটিস করতে হবে, রেগুলার প্র্যাকটিস না করলে আপনারা গণিত করতে পারবেন না। হয়তোবা স্যারের সামনে, আপনাদের স্যারের সামনে ক্লাসে হচ্ছে পারবেন, অথবা যখন প্রথম প্রথম করেন পারবেন, কিন্তু দেখবেন যখন পরীক্ষার খাতায় লিখতে গেছেন আমি তো এই অঙ্ক পারি, এটা বলে করলেন না, কিন্তু চলে গেছেন পরীক্ষা দিতে অথবা ক্লাস টেস্ট দিতে, কিন্তু তখন যা দেখবেন আপনি দুইটা লাইন পারতেছেন, তারপরের লাইন থেকে আপনি আর পারতেছেন না। হ্যাঁ, তাই এখানে যে গণিতের যে কৌশলগুলো সেগুলো আপনাকে অবলম্বন করতে হবে। আর ম্যাথমেটিক্স জোন হচ্ছে ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলে যে ভিডিওগুলো আপলোড করা হয় সেই ভিডিওগুলোতে সবসময় গণিতের যে কৌশলগুলো অবলম্বন করা হয় এবং সেগুলো শেখানো হয়, দেখিয়ে দেওয়া হয় যে এগুলা এভাবে এভাবে করলে আপনারা আটকিবেন না। এবং আপনাদের বারবার আমার পেজ থেকে এবং চ্যানেল থেকে বারবার বলা হয় গণিত প্র্যাকটিস করতে হবে, গণিত প্র্যাকটিস করতে হবে, গণিত প্র্যাকটিস ছাড়া পাওয়া যাবে না। হ্যাঁ, তা আশা করি আপনারা বুঝেছেন। সবাইকে নমস্কার, ভালো থাকবেন, পাশে থাকবেন, এতটুকুই।